হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কি ডিজিটাল প্রিন্টের সাথে মিরর ওয়ার্কের ড্রেস খুঁজছেন? তাহলে একবার ভিজিট করুন সাদামন শপে। আমাদের কাছে আছে এক্সক্লুসিভ কালেকশন, দশটি ভিন্ন ডিজাইন আর প্রতিটি ড্রেসে রয়েছে দশটি ভিন্ন কালার। শুধু তাই নয়, সাথে থাকছে সাত দিনের রিটার্ন পলিসি আর সারা বাংলাদেশে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির সুবিধা। নিয়ে আসলাম সবার অতি পছন্দের পিঙ্ক কালার। ড্রেসটিতে থাকছে বড় বড় ফুলের প্রিন্ট, ভি শেপের নেকের সাথে থাকছে ডিজিটাল প্রিন্টের কাজ। এই ড্রেসের ফেব্রিক দেখতে যতটা আরামদায়ক, পরতেও ঠিক ততটা কমফোর্টেবল। ডে টাইম বা ইভিনিং যে কোনো সময় পরতে পারবেন নির্ভরতায়। নিয়ে আসলাম সাদা বেস কালার সাথে বিভিন্ন রঙের floral print, V shape neck, three quarter হাতার প্রান্তে গাঢ় নীল রঙের ডিজাইন করা বর্ডার আছে। ড্রেসটা যেমনই সুন্দর ঠিক তেমনই মডার্ন। অফিস, ক্যাজুয়াল আউটিং এমনকি ফ্যামিলি ফাংশন সব জায়গাতেই মানাবে। এবার থাকছে আপনাদের পছন্দের একটি কালেকশন, পিচ রঙের স্টাইলিশ ড্রেস। এই ড্রেসটিতে থাকছে ডিজিটাল প্রিন্ট, আরামদায়ক ফেব্রিক ও মিরর ওয়ার্কের সূক্ষ্ম কাজ। যে কোনো জায়গাতে আপনাকে করে তুলবে আকর্ষণীয় ও পরিপাটি। অফ হোয়াইট ড্রেস, এর উপর বিভিন্ন রঙের প্রিন্ট আর গলায় গর্জিয়াস গোল্ডেন ডিজাইন দিচ্ছে এক অনন্য লুক। ডেইলি ওয়্যার থেকে শুরু করে বিশেষ আয়োজন সব জায়গাতেই মানাবে এই কালারফুল ড্রেসটিতে। হালকা পিঙ্ক বেসে মাল্টি কালার ফ্লোরাল ডিজাইন, নেকলাইনে দেওয়া হয়েছে স্টাইলিশ কাট ডিজাইন। আরামদায়ক, গর্জিয়াস আর ডেইলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট। অফ হোয়াইট বেসের ওপর সামনে ও হাতায় উজ্জ্বল pink floral print, neckline গোল কাট, সিম্পল কিন্তু এলিগেন্ট। অফিস ও আউটিং সব জায়গাতেই মানানসই। এই মনোমুগ্ধকর ডিজাইনের ড্রেসটা যেন রঙের এক জাদুঘর। প্রতিটি প্যাটার্নে আছে রাজকীয়তার ছোঁয়া, সেই সাথে প্রতিটি রঙে লুকিয়ে আছে এক এক গল্প। ঘাড়ের চারপাশে এমব্রয়ডারি ডিজাইন, হাতার design extra classic touch. Casual সহ যে কোনো লুকেই মানিয়ে যাবে এই সুন্দর পোশাকটি। এই সফট হোয়াইট কালারের ড্রেসটা যেন এক টুকরো শান্তি আর সৌন্দর্যের প্রতিচ্ছবি। হাতার ফুল প্রিন্ট আর পুরো বডির ফ্লোরাল ডিজাইন একে করে তুলেছে ন্যাচারাল। এই ড্রেসটা যেন একসাথে স্টাইল, রং আর ক্লাসিক ঐতিহ্যের মেলবন্ধন। সফট অফ হোয়াইট, জমকালো হলুদ, গোলাপি আর সবুজ ফুলের নকশা একদম নজরকাড়া। বুকের রঙিন আর্টওয়ার্ক, হাতার ডিজাইন ট্র্যাডিশনাল, যা আপনার স্টাইলকে করে তোলে পরিপূর্ণ। ক্রিমি বেসের ওপর গোল্ডেন টোনের ডিজাইন যেন সৌন্দর্যের এক বিশেষ প্রতীক। বুক জুড়ে জমকালো এমব্রয়ডারি স্টাইল প্রিন্ট। প্রতিটি ডিজাইনে লুকিয়ে আছে নারীর নিজস্ব রুচি। সাদামন শপ, যেখানে প্রতিটি ড্রেস শুধু কাপড় নয়, এক একটি অনুভব। Happy shopping with Shadamon Shop. আসসালামু আলাইকুম।